আজকে আপনাদের সাথে যে ওষুধটি নিয়ে আলোচনা করব, এই ওষুধটির নাম হলো ফ্যাসিড বিটি। ফ্যাসিড বিটির কাজ কি, ফ্যাসিড বিটি কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আজকের ভিডিওতে আলোচনা করব। তো মূল ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফ্যাসিড বিটির একটি স্পেশাল দিক হলো এই ফ্যাসিড বিটি ক্রিমটি সবচেয়ে বেশি কার্যকরী মুখের কালো দাগ দূর করার ক্ষেত্রে। তো আজকের ভিডিওটি মূলত চর্মরোগের উপর। চর্মরোগ বলতে বিভিন্ন ধরনের চর্মরোগকে বোঝানো হয়ে থাকে, যেমন একজিমা, অ্যালার্জি, চুলকুনি, ফুসকুড়ি, দাউদ, ত্বকে লাল লাল র্যাশ ও ত্বকে লালচে ভাব এবং মুখের বিভিন্ন স্থানে ব্রণ হয়ে থাকে এবং এই ব্রণ দীর্ঘস্থায়ী হওয়ার ফলে মুখের মধ্যে যে কালো দাগ হয়ে যায়, সেই সকল রোগের ক্ষেত্রে ফ্যাসিড বিটি ক্রিমটি ভালো কাজ করে থাকে। এই সকল রোগ সমাধান হবে মাত্র একটি ক্রিমে, সেই ক্রিমটি হলো ফ্যাসিড বিটি। ফ্যাসিড বিটি ক্রিমটি সুপার ড্রাগ হিসাবে কাজ করে থাকে, কারণ fusidic acid plus hydrocortisone acetic cream ইত্যাদি সমন্বয়ে তৈরি করা হয়েছে ফ্যাসিড বিটি ক্রিমটি। স্পেশাল কাজ হলো অনেকের মুখে বিভিন্ন ব্রণ হয়ে সেই থেকে কালো দাগ হয়ে যায় মুখের মধ্যে, সেই দাগ দূর করার জন্য ফ্যাসিড বিটি ভালো কাজ করে থাকে। তাছাড়া ছেলে ও মেয়েদের মুখে লাল লাল অ্যালার্জির ভাব হয়ে থাকলে ফ্যাসিড বিটি ক্রিমটি লাগালে রোগটি ভালো হয়ে যায়। এগুলো ছাড়াও ফ্যাসিড বিটি ক্রিমটির আরও অনেক কাজ করে থাকে, যেমন অনেক সময় ছেলে ও মেয়েরা নতুন জামা কাপড় ও বিভিন্ন জুতা পরার কারণে অ্যালার্জির ভাব দেখা দিয়ে থাকে, সেই সকল ক্ষেত্রেও ক্রিমটি ভালো কাজ করে থাকে। আবার অনেকের হাতে ও পায়ের চিপায় গরমের কারণে চুলকুনি চাকার মতো হয়ে ছড়িয়ে পড়ে, সেই সকল স্থানে ক্রিমটি ব্যবহার করলে অতি দ্রুত সময়ের মধ্যে সমস্যা সমাধান হয়ে যাবে। তাছাড়া পায়খানার রাস্তায় জ্বালাপোড়া করলে ক্রিমটি ব্যবহার করলে ফ্যাসিড ক্রিমটি ভালো কাজ করে থাকে এবং ছেলে ও মেয়েদের মুখের কালো দাগ দূর করতে ক্রিমটি জাদুর মতো কাজ করে। ফ্যাসিড এইচসির অন্যতম একটি গুণ হলো এটি মুখের কালো দাগ দূর করে থাকে, কারণ ফ্যাসিড বিটি ক্রিমটি একটি সুপার ড্রাগ, অনেকটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে বিধায় অনেকগুলো রোগের কাজ করে থাকে একসাথে। ক্রিমটি ব্যবহার করার নিয়ম: ক্রিমটি ব্যবহার করার আগে আক্রান্ত স্থানে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিতে হবে। এরপর দিনে 1 থেকে 2 বার ক্রিমটি আক্রান্ত স্থানে লাগাতে হবে। তবে গর্ভাবস্থায় ও স্তনদানকালীন সময়ে ব্যবহার করা যাবে না। ফ্যাসিড বিটি ক্রিমটি তৈরি করেছে স্কয়ার কোম্পানি, যার বাজার মূল্য 170 টাকা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে, আপনাদের কাজে লাগলে, উপকারে আসলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।